আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আপনাদের মাঝে আবারও স্টারের অফার নিয়ে আসলাম। এখান থেকে আপনারা আবারও 250 star নিতে পারেন, জাস্ট আপনার খরচ হবে 39 সেন্ট, বুঝছেন? এবং আপনার যদি জিমেলে ডিসকাউন্ট থাকলে এনাফ, 50, 75, 95 যে কোনো একটা থাকলে এনাফ, তাহলে কিন্তু ভালো একটা সুযোগ। আপনার $4 প্রত্যেকটা জিমেলে ডিসকাউন্ট দিবে, বুঝছেন? এগুলা কিন্তু লিমিটেড টাইম, এগুলা কিন্তু লিমিটেড টাইম, কারণ এগুলা বেশি দিন থাকে না, সর্বোচ্চ 1 থেকে 2 দিন, 2 দিনের বেশি থাকবে না। তো আপনার ভিডিও দেখার সাথে সাথে আপনারা অবশ্যই কোপ দেওয়া শুরু করে দেবেন। একবারে আপনাদের লাইভে নিয়ে দেখাবো, হ্যাঁ। তো মনে করেন আপনাদের একবারে সম্পূর্ণ ভিডিও করে একবারে সম্পূর্ণ নিয়ে দেখাবো A to Z। প্রত্যেকটা জিমেলে ছাড় থাকলে এনাফ। 250 star আপনার খরচ হবে কত? জাস্ট 39 সেন্ট। 80 সেন্ট দিয়ে আপনার ইনকাম হবে কত জানেন? আপনার 500 star, 70 থেকে 80 সেন্ট খরচ হবে 500 star, বুঝলেন? ভালো একটা কোপের কিন্তু সুযোগ বর্তমান। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, তো মাসবি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে আপনার ইনস্ট্যান্ট star নিউ কোনো আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু দিয়ে দিই। দেখেন আপনার ভিডিও করার আগে সর্বপ্রথম আমরা টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিই। তো এখানে আপনার কোন কান্ট্রি দিবেন, কোন কী কী দিবেন A to Z আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে দেখতে পারবেন, বুঝছেন? আমি এখান থেকে দেখাবো না, জাস্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর আপনারা A to Z এখানে দেখতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সর্বপ্রথম আর কি সবার আগে ভিডিও পেয়ে যাবেন। আমি যেভাবে দেখাবো ওইভাবে কাজ করবেন। আর মাসবি আমাদের টেলিগ্রামে, আবারও বলি, মাসবি আমাদের টেলিগ্রামে জয়েন না হলে কিন্তু আপনাদের লস, কারণ আমি সর্বপ্রথম আপনাদের টেলিগ্রাম টিপস এবং সব কিছু দিয়ে দেবো, এবং আমি কিন্তু ভিডিও করে দিই আপনাদের সুবিধার জন্য। তো মাসবি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হওয়ার পর এখানে আমি মেথড দিয়ে দেবো, আপনার ওটা জাস্ট উপরে ক্লিক করলে আপনার অ্যাড্রেস মধ্যে সব কিছু কপি হয়ে যাবে, কোন সার্ভার দেবেন, কোন কান্ট্রি দেবেন, A to Z Telegram চ্যানেলে বলা আছে। আচ্ছা শুনেন, আর বেশি কথা বলবো না, সরাসরি এখন মূল পয়েন্টে চলে যাবো। তো সরাসরি আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আপনারা এইভাবে ডিসকাউন্ট থাকলে এনাফ দেখাই, আমি একটা স্ক্রিনশট রেখেছি আপনাদের দেখানোর জন্য। আচ্ছা আপনাদের একটা দেখানোর জন্য আমি একটা স্ক্রিনশট রেখেছি। দেখেন আপনারা একটা ছাড় থাকলে হয়, যে কোনো একটা প্রিমিয়াম গেমসের উপরে ক্লিক করে আপনার দেখবেন এরকম ডিসকাউন্ট আছে, তাহলে এনাফ। তো এরপরে কাজকে আপনার দেখাই। তো এরপরে কাজ হলো আপনার কার্ডটা অ্যাড করবেন, প্লে স্টোরে এসে আপনার কার্ডটা অ্যাড করবেন, বুঝছেন? তো এই প্লে স্টোরে আসবেন, উপরে ক্লিক করে আপনার এগুলো তো পারেন, যে জিমেলে স্যার ওই এখানে ক্লিক করে আপনার কার্ডের ডিটেলস সম্পূর্ণ আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এখানে ক্লিক করে আপনার কার্ডটা অ্যাড করে নেবেন। তো এরপরে আপনার রুট গেম বা এরকম গেমের উপরে একটা সার্চ দেবেন, ক্লিক করবেন, তাহলে আপনার $4 প্রত্যেকটা জিমেলে $4 ডিসকাউন্ট পেয়ে যাবেন। মনে করেন যে এই রুট গেমটা সার্চ দিলাম, এভাবে ক্লিক করে আপনার এটার উপরে ক্লিক করবেন, কার্ড অ্যাড করার পর তারপরে দেখবেন $4 ডিসকাউন্ট। তো ডিসকাউন্টের পর দেখবেন আপনার অ্যাপ্লাই লেখা আসবে, অ্যাপ্লাইতে ক্লিক করে আপনার একটা এই যে এরকম ব্যাক বাটন থাকবে, আপনার এখানে একটা ব্যাক বাটন ক্লিক করে আবার দেখবেন কন্টিনিউ আছে। তো এরপরে আবার ক্লিক করবেন, তাহলে আপনার দুইবার বাই করতে পারবেন ইজিলি। এবং আপনার চাইলে তিনবার করতে পারেন, ওটা একটু প্যারা লাগে, যাই হোক ওটা বাদ দেন, এই দুইবার ইজিলি করতে পারবেন। জাস্ট কন্টিনিউতে ক্লিক করলে আপনার প্রত্যেকটা জিমেল থেকে 500 করে star নিতে পারবেন।
তো এখন দেখেন কীভাবে কী করলে আপনার এই জিমেলটা কীভাবে আপনার টেলিগ্রামে সেট করবেন। আপনারা অনেকে বলেন ভাই আমি জিমেলটা সেট করতে পারি না, আমার টেলিগ্রামে অন্য একটা জিমেল শো করে। তো তাদের জন্য জাস্ট ছোটো করে আমি একটি দেখাই দিই। হ্যাঁ, তো সরাসরি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এসে যে জিমেলে স্যার এই জিমেলটা প্রথমত এনে লগ ইন করবেন। যেখানে ক্লিক করে যদি অন্য জিমেল থাকে এখানে, এই যে এখানে না, এখানে ক্লিক করে আপনার সাইনিং আউট ক্লিক করে আপনার ওই জিমেলটা লগ ইন করবেন, তাহলে এনাফ, বুঝছেন? লগ ইন করার পর আপনার সার্চ দেবেন কি play.com web, এই যে এটা play.com web, এই উপরে খেয়াল করুন play.com web লিখবেন, তাহলে এনাফ, বা play.com এটুকু লিখলে হবে, বুঝছেন? তো এরপর এখানে টেলিগ্রাম সার্চ দেবেন, আপনার প্রথমত অন্যরকম আসবে, এখানে সার্চ বাটন থাকবে, টেলিগ্রাম সার্চ দেবেন। এগুলো পারেন, যারা পারেন না তাদের জন্য। টেলিগ্রাম সার্চ দেওয়ার পর দেখবেন আপনার এরকম টেলিগ্রাম চলে আসবে। এরপর ইনস্টল এখানে ক্লিক করবেন। সম্পূর্ণ দেখলে আশা করি A to Z বুঝতে পারবেন। আর মাসবি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে রাখেন, এখানে আপনার ভিভো দেখবেন কোন ফোন ঠিক আছে নাকি। তো এরপর ইনস্টল ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ইনস্ট্যান্ট দেখবেন এখানে অ্যাড হয়ে যাবে। তো এরপর আপনাদের জাস্ট এখানে একটু লোডিং নিতে পারে, হ্যাঁ। তো এখানে আপনার এখানে তারপর আপনার পাসওয়ার্ড দিতে পারে বা আপনার এই ফিঙ্গার দিতে পারে, এটা দিয়ে দেবেন, বুঝছেন? তাহলে আপনার দেখবেন এটা ইনস্ট্যান্ট আপনার ইনস্টল হয়ে যাবে টেলিগ্রামে। আবার ইনস্টলে ক্লিক করলে আপনার দেখবেন ইনস্টল মোড বা এরকম থাকবে। আমি কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছি, এই কারণে কিন্তু ভিডিও একটু লং হতে পারে, বাট আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন আশা করি সব কিছু বুঝতে পারবেন, আর কোনো সমস্যা থাকবে না আপনাদের। এরপর নিচেরটা ক্লিক করবেন। তো দেখেন এরপর হয়ে গেছে এটা কাজ। এরপর আপনার টেলিগ্রামে এসে আপনার সেটিং ক্লিক করুন। সেটিং ক্লিক করার পর এখানে আপনার নিচের দিকে আসবেন, মাই স্টারে ক্লিক করবেন। তো এরপর দেখেন কাজ হলো কি, টপ আপ বা আপনার গিফট পেন আপনার আইডি থেকে এখানে নিতে পারেন। মনে করেন আপনার আইডি যেটা নেবেন, এখানে আপনার আইডি সার্চ দেবেন, এখানে আপনার আইডি চলে আসবে। তো তারপর এই আইডিতে ক্লিক করলে আপনারা সরাসরি বাই করতে পারবেন, বা আমি নিজে যে বাই করে দেখাচ্ছি টপ আপে ক্লিক করবো। তারপর 250 star উপরে ক্লিক করবেন। এইটা যদি দেখলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনার মেথড দেওয়া হয়েছে, বুঝছেন? আপনার কোন কান্ট্রিতে করতে হবে এইটা এখানে জয়েন করলে আপনার পেয়ে যাবেন। তো এরপর দেখেন এগ্রি এখানে ক্লিক করবেন, এগ্রিতে ক্লিক করলে হবে। তো এরপর দেখেন জাস্ট 33 সেন্ট, এটা আপনার আর কি 39 সেন্টের মতো ফি কাটবে আপনার, তার বিনিময়ে আপনি পাবেন 250 star. তো বাইতে ক্লিক করবেন, সম্পূর্ণ দেখেন বাইতে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ডটা চাবে, জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আচ্ছা শোনেন, এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কাজ হলো ভেরিফাইতে ক্লিক করবেন। সম্পূর্ণ দেখেন এখানে প্রসেসিং থাকবে, বুঝলেন? তো এরপর আপনার এখানে একটু লোডিং ওয়েট। আচ্ছা দেখেন ইনস্ট্যান্ট আমি পাসওয়ার্ড দেওয়ার পর আপনার 250 star কিন্তু রিসিভ, দেখেন নিচে খেয়াল করেন ইনস্ট্যান্ট আপনার 250 star নিচে রিসিভ, বুঝছেন? তো আবার টপ আপে ক্লিক করলাম, যেহেতু দুইবার অ্যাপ্লাই করছি আমি দুইবার বাই করতে পারবো। আচ্ছা শোনেন, এরপর আপনার আবার একবার বাই করার পর আবার 250-তে ক্লিক করুন, কারণ আপনারা যে কন্টিনিউ ক্লিক করছেন আই এগ্রিতে ক্লিক করার পর আপনার দেখেন আবারও $4 ডিসকাউন্ট। তো আবারও বাইতে ক্লিক করলে আপনার 250 star ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। তাহলে আপনার 500 star ইজিলি নিতে পারেন, জাস্ট খরচ হবে আপনার 80 সেন্টের মতো। তাহলে কিন্তু ভালো একটা প্রফিট। আপনার একটা কথা বলি, কোনো সময় নষ্ট করবেন না, ভিডিও দেখার সাথে সাথে আপনার কাজে লেগে পড়বেন, এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট হবে 100%।
যাই হোক, এইভাবে আপনারা কাজ করবেন। আর মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হলে কিন্তু মেথডটা দেখতে পারবেন। এই যে এখানে মেথড দিয়েছি নিচে, বুঝছেন? এগুলো আপনারা দেখাচ্ছেন। এখানে আসলে আপনার খালি জাস্ট ক্লিক করবে, আপনার কপি হয়ে যাবে। কপি হয়ে আপনার কার্ডটা এভাবে অ্যাড করবেন। ভিসা কার্ড, মাস্টার কার্ড, যে কোনো কার্ড দিয়ে আপনারা করতে পারবেন। আর যারা star বিক্রি করবেন তারা চাইলে আমাদের কাছে বিক্রি করতে পারেন। রেট ভালো একটা দাম দেওয়া হচ্ছে, আপনারা ইনস্ট্যান্ট আমি পেমেন্ট করে দেবো যারা star বিক্রি করবেন। তো সরাসরি আমাকে টেলিগ্রামে নক দেন, ইনস্ট্যান্ট পেমেন্ট আর কি আপনার star বাই করে আমার কাছে সেল করতে পারবেন সম্পূর্ণ নিরাপদে, বুঝছেন? তো যাই হোক, সকলে এখন মাল্টিপলভাবে কুপন।